মা, নুডলসের প্যাকেটটা কই রাখছো?
এখন আবার নুডলস কেন?
ওফো, বলো না কোথায় রাখছো?
শেলফের উপরে। কিন্তু আসবেটা কে?
স্পেশাল কেউ। এখন পানিতে ছেড়ে দিলে হবে না?
আগে সবজিগুলো সেদ্ধ করে নে। কিন্তু তোর স্পেশালটা কে?
আছে আছে, তুমি বুঝবা না।
কি রে, মশলা দিয়েছিস?
আগে মনে করায় দিবা না। মা, এই যে Mr. Noodles তোমার জন্য।
এই, তুই না বললি স্পেশাল কেউ আসবে?
তুমি তো আমার সেই স্পেশাল, তাই আমি তোমার জন্য স্পেশাল কিছু বানিয়েছি। হ্যাপি মাদার্স ডে মা।
আপনিও শেয়ার করুন মা দিবসে মাকে নিয়ে অ্যামেজিং মোমেন্টের প্ল্যান অথবা মাকে নিয়ে কাটানো কোনো অ্যামেজিং মোমেন্টের মেমোরি। সেরা ৩ গল্প থেকে তৈরি করা হবে শর্ট ফিল্ম, আর অংশগ্রহণকারীদের মধ্য থেকে সেরা ১৫ জন পাবেন মা বাবাকে নিয়ে অ্যামেজিং ডিনার পার্টিতে অংশগ্রহণের আমন্ত্রণ। Mr Noodles, happy mother's day.